আজকে আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপের মাধ্যমে আপনারা এইচএসসির সকল বিভাগের গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এমনকি এই অ্যাপটি আপনি অফলাইনে চালাতে পারবেন। অবশ্যই অফলাইনে চালানোর জন্য আপনাকে কিছু সেটিংস অবশ্যই করতে হবে, তাই না টেনে এই ছোট্ট ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে কিন্তু সকল বিভাগের গাইডগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগ। আমি এখানে একটি গল্প ডাউনলোড করে রেখেছি, দেখতে পাচ্ছেন বিলাসী গল্পটি যদি আমি এখানে ওপেন করি, এখানে কিন্তু আমার এখন ইন্টারনেট কানেকশন অন নেই, তারপর কত সুন্দরভাবে সবগুলো চলে আসছে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সৃজনশীল প্রশ্নের উত্তর রয়েছে, সবগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন?
এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন প্লে স্টোরে। এখানে সার্চ বার থেকে সার্চ করে দিবেন HSC all guide. এটা লিখে সার্চ করলে দ্বিতীয় যে অ্যাপটি আসবে, এখানে লোগোটা একটু ভালো করে দেখবেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে ডাউনলোড করে নিয়েছি। এখন আমি এখান থেকে ওপেন করব। অ্যাপটি ওপেন করলে এখানে সব গাইডগুলো চলে আসবে। এখানে বিজ্ঞান বিভাগ, ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগের গাইডগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু চলে আসছে। এখন আপনাদের অফলাইনে একটি সেটিংস করে দিব। এর জন্য আমি বাংলা প্রথম পত্র একটি গল্প ডাউনলোড করে দেখাবো। এখানে মাসি পিসি গল্পটি যদি আমি একবার ওপেন করি, এখানে কিন্তু প্রথমবার যদি ওপেন করেন এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আপনি ইন্টারনেট কানেকশন ছাড়াও এই মাসি পিসি গল্পটি খুব সহজে পড়তে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাসি পিসি গল্পটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি আমার ইন্টারনেট কানেকশনটি অফ করে দেই আর এখান থেকে যদি আমি অ্যাপটি রিফ্রেশ করে দেই, নতুন করে যদি আমি আমার অ্যাপে ঢুকি, এখানে বাংলা প্রথম পত্র মাসি পিসি গল্পটি ডাউনলোড করেছিলাম, মাসি পিসি গল্পটি ডাউনলোড করা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ অফলাইনে চলে আসছে। এখানে কিন্তু সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন সবগুলো দেওয়া রয়েছে। ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।